ফরিদপুর দুই শামা ওবায়েদ ইসলাম।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুইশো সাঁইত্রিশটি আসনে প্রার্থীদের নাম ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তিন নভেম্বর সন্ধ্যায় রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তালিকা প্রকাশ করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঘোষিত তালিকায় দেখা গেছে, এবারের নির্বাচনে বিএনপির মনোনয়নে উল্লেখযোগ্য সংখ্যক নারী প্রার্থী রয়েছেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনটি আসন থেকে, দিনাজপুর তিন, বগুড়া সাত ও ফেনী এক। সিলেট দুই আসনে ধানের শীষে লড়বেন ইলিয়াস আলীর সহধর্মিণী তাহসিনা রুশদির লুনা। ঢাকা চোদ্দ আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন মায়ের ডাকের সমন্বয়ক ও গুমের শিকার বিএনপি নেতা সাজিদুল ইসলাম সুমনের বোন সঞ্জিদা ইসলাম তুলি। ফরিদপুর দুই আসন থেকে প্রার্থী করা হয়েছে বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদকে। ফরিদপুর তিন আসনে জাতীয় নির্বাহী কমিটির সদস্য চৌধুরী নায়াব ইউসুফ। মানিকগঞ্জ তিন আসন থেকে মনোনয়ন পেয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রীতা। ঝালকাঠি দুই আসনে মনোনীত প্রার্থী হিসেবে ইসরাত সুলতানা ইলেন ভুট্টোর নাম ঘোষণা করা হয়েছে। যশোর দুই আসনে লড়বেন কেন্দ্রীয় কমিটির সদস্য সাবিরা সুলতানা মুন্নি। শেরপুর এক আসন নির্বাচনের ময়দানে নামবেন ডক্টর সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। তিনি ছিলেন দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সর্বকনিষ্ঠ প্রার্থী। নির্বাচনে অংশ নেওয়ার কারণে ফ্যাসিস্ট আওয়ামী লীগের রোষানলে পড়ে চাকরি হারাতে হয়েছিল তাকে। এবং নাটোর এক আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল। বিএনপির ঘোষিত এই প্রার্থী তালিকায় নারীদের অংশগ্রহণ শুধু দলীয় বৈচিত্র্য নয়, বরং বাংলাদেশের রাজনীতিতে নারীর সক্রিয় নেতৃত্ব ও গণতন্ত্রের নতুন আশার প্রতীক। আমরা আশাবাদী, এই নির্বাচনে নারীর অংশগ্রহণ বাংলাদেশের রাজনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করবে এবং নারী নেতৃত্বকে আরও শক্তিশালী করবে।